আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঈদের পার্টি ড্রেস হোয়াইট গোল্ড দিয়ে। দেখেন খুবই সুন্দর, যারা নিতে চান যত স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। হোয়াইট গোল্ড সালোয়ার কাজ দেখেন খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন নাম্বার কত? ডিজাইন নাম্বার হলো 3813, 3813। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে 3813, 3813, 3813। এই দেখেন ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, একদম ইউনিক কালার এই কালারটা। তাই আমরা ইউনিক কালারটা নিয়ে আসছি। যারা আপনারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই সাইডটা জ্বালা দাও। এই দেখেন আমরা হাতার কাজটা দেখেন খুবই সুন্দর হাতার কাজ। এই দেখেন হাতাটা কিন্তু সাইড দিয়ে, হাতাটা কিন্তু সাইড দিয়ে দেখেন খুবই সুন্দর। আর নিচের কাজটা একটু দেখাই দাও, সুন্দর একটু সামনে থেকে দেখাই দাও, চমৎকার কিন্তু কাজটা দেখেন। যার নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। গলার কাজটা দেখাই দিও, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই, এগুলো হলো 4 পিস। ডিজাইন নাম্বার হলো আপনার 3813। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেন, খুব সুন্দর করে কাজ করে দেন, খুব সুন্দর করে কাজ করে। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও একটা উন্না দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পণ্য মাল পাঠাই থাকি। এই দেখেন আরেকটা কালার দেখেন, অসম্ভব সুন্দর আরেকটা colour, sea green colour, sea green colour. যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। 4 পিস দেখেন, 4 পিস খুবই সুন্দর 4 পিস। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার হাতার কাজটা দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন ব্যাক সাইড দেখেন ভিউয়ার, যাদের এই পার্টি ড্রেসগুলো লাগবে তারা কিন্তু নিঃসংকোচে আমার কাছে অর্ডার করে ফেলতে পারে স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট দিয়ে।
কালকে তুই নাই বনে।
এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর প্যান্টের কাপড়। আর এই দেখেন আপনার ওনারা দেখেন, ওনারা জাস্ট ওয়াও একটা ওনারা দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে বড় মাল দেখেন মাখন একটা কালার চলে আসছে, দেখেন মাখন একটা কালার দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন আপনার কাজটা দেখেন খুবই সুন্দর কাজ, খুবই সুন্দর কাজ। এই দেখেন ব্যাক সাইড দেখেন ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে সরাসরি আমার দোকানে চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন মাশাআল্লাহ, প্যান্টের কাপড়টা কিন্তু অসম্ভব সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই দেখেন উনাটা দেখেন ওয়াও একটা উন্না, যদি ভালো লাগে মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন আর একটা কালার দেখেন, wow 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 colour দেখেন, ওয়াও কালার এটাকে বলে, just looking like wow, just looking like wow দেখেন খুবই সুন্দর। তো কাজটা দেখাই দাও তো খুব সুন্দর করে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আমার হাতা কাজটা দেখেন, হাতা কাজটা একটু খেয়াল করে দেখাই দাও, খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন ব্যাক সাইড দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডটা। এই দেখেন প্যান্টের কাপড়টা, ওয়াও, প্যান্টের কাপড়টা ওয়াও, প্রতিটা জিনিসই ওয়াও, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন আপনার ওনাটা দেখেন, ওয়াও একটা কালার দেখেন, খুবই সুন্দর। ভিউয়ার্স, ডিজাইন নাম্বার হবে 3813, ডিজাইন নাম্বার হবে 3813, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন সর্বশেষ একটা কালার, একটা হালকা কালার বলে এটাকে, এটাকে বলে হালকা কালার দেখেন, খুবই সুন্দর চমৎকার কালার দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হওয়া কালার। নিচে যখন স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ডিজাইন নাম্বার 3813, ডিজাইন নাম্বার 3813 দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ প্যান্টের কাপড় দেখেন, খুবই সুন্দর প্যান্টের কাপড়টা। আর এই দেখেন ওনাটা দেখেন, এই দেখেন ওনাটা দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এখন আমি আপনাদের আর একটা ডিজাইন খুলে দেখাই দেবো, খুবই সুন্দর। সেটা ডিজাইন নাম্বার হবে 3816, 3816, 3816 দেখেন, খুবই সুন্দর।
এটা তো এটার।
হ্যাঁ তো 3816, খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স, চলে আসলাম আর একটা ডিজাইন নিয়ে। আমি তুহিন ইসলাম চয়েস ফেয়ার থেকে।
মিষ্টি
দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন।
মিষ্টি ইসি রে
আর দোকানে আসলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। দেখো তো রাতুল আপনি কি লাগবে, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ধামাকাদার ডিজাইন, খামারটার ধামাকাদার ডিজাইন, দেখেন চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইড খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন আপনার হাতার কাপড় দেখেন, খুবই সুন্দর ডিজাইন। নিচে যখন স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে হবে। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়, ভাই জুতাটা খুলে আসেন, দেন খুবই সুন্দর। বাইরে একটু টুল দাও ভাই, জুতাটা রেখেছে, টুলটা বাইরে দাও, বাইরে টুল দাও রাতুল, বাইরে টুল দাও, যে টুলটা দাও বসতে দিতে পারেন।
ভাই ভাই জুতা নিয়ে ঢুকে না ভাই,
এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন নাম হলো 3716, মাশাআল্লাহ। দেখেন হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস, মাশাআল্লাহ হোয়াইট গোল্ডের পার্টি ড্রেস। নিচে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।
খেয়াল ছিল না তোমার
3816, 3816 দেখেন মাথা নষ্ট ডিজাইন, আরেকটা কালার, প্রতিটা colour just wow, just wow. যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন।
খেয়াল ছিল না, আমার দিয়ে হয়েছিল বুঝছো, কাজের চাপ।
3816 দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। রাতুল দেখো আপুর কি লাগবে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করেন। এই দেখেন হাতের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা দেখেন খুবই সুন্দর।
বাটিক চাদর আছে না ভালো? বাটিক 350-এ আর হোমটেক্সের চাদর আছে 740।
এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন,
বাটিক আমাদের একটা আইটেমই 350।
এগুলাই আর কোনো ডিজাইন নেই।
মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন।
হ্যাঁ আছে, ডিজাইন তো আছে।
যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।
আসেন আপনি ভিতরে আসেন।
সাইডে যা।
আপা আপনি এই যে আমার চাদরের জায়গায় যান, চাদরের গুঁড়ো যান, এই সাইডে চাদরের গুঁড়ো। এই দেন ভিউয়ার্স, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন।
এগুলো হলো কি
দেন মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট ডিজাইন দেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
আগে দেখেন।
এই দেন ব্যাক সাইড দেখেন, আর এই দেন আপনার ওনাটা দেখেন খুবই সুন্দর হাতা কাপড়টা। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখুন ওনারা দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলে দেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠা দিয়ে দেয়। মাশাআল্লাহ ডিজাইন, প্রতিটা ডিজাইন নাম্বার হলো আপনার, ডিজাইন নাম্বার হলো 7 38 16, ডিজাইন নাম্বার 38 16, ডিজাইন নাম্বার 38 16। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন দেখেন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর দেখেন, চমৎকার ডিজাইন এবং কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এই দেখেন আপনার ব্যাক সাইডে হাতার কাপড় দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ ডিজাইন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনারা দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখুন ওনারা দেখেন ভিউয়ার, যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে হবে। হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড 3816। আর অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে ডিজাইন নাম্বারটা বলবেন 3816। আর দুইটা ডিজাইন দেখালাম 37 38 13, দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি। দুইটা ডিজাইন কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, দুইটা ডিজাইন কিন্তু নিয়ে নিতে পারবেন। ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আর যারা দোকান আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আরেকটা কথা সেটা হলো গিয়ে আপনাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আর দোকানে আসার পরে বেশি খুলে দেখতে চাবেন না ভাই, তাই আমাদের এখন সিজন টাইম, খুব বেশি সময় থাকে না, প্রচুর ব্যস্ত থাকি সারাদিন। তাই আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই শুনে বুঝাই দিতে পারবো। দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার প্যান্টের কাপড় দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন ওনারা দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স প্রচুর কালেকশন কিন্তু আছে, প্রচুর কালেকশন কিন্তু আছে। এছাড়াও কিন্তু আরো ডিজাইন আছে দেখেন, এই দেখেন চলে আসছে আরো একটা ডিজাইন, আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন গুড়ানো থাকবে আর আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।